সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে যশোরের লতির আজকের বর্তমান বাজার দর কেমন। এই যে দেখতে পাচ্ছেন চিকুন মোটা সব ধরনের লতি আজকে ওঠানো হয়েছে। আর যতটুকু আমরা নিউজ নিয়েছি, মোটাটা কি এখন বর্তমান চলতেছে ষাট পঁয়ষট্টি, চিকুনটা চলতেছে সত্তর পঁচাত্তর, কখনো আশিও হয়ে যাচ্ছে, এটা জায়গা বিশেষ। আর এই যে লতিগুলো দেখতে পাচ্ছেন যে এখন বস্তাগুলো বাঁধা হচ্ছে, এগুলো চলে যাবে আপনার বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে ঢাকা কারণ বাজারের উদ্দেশ্যে। আপনারা এই লতিগুলো দেখতে পাচ্ছেন যে চলে যাবে, বস্তা বাঁধা হচ্ছে। এগুলো চিকন লতি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার। এটা হলো যশোরের লতিরাজ, আপনারা দেখতে পাচ্ছেন। তো অনেকে আমাদেরকে লতির বর্তমান আপডেট দাম কেমন এটা জানতে চান, যার কারণে মূলত আপডেটটা দেওয়ার জন্য এই ভিডিওটি করা হচ্ছে। আমরা একটি ভাইয়ের কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব। তো ভাই, লতির বর্তমান দামগুলো একটু যদি আমাদেরকে একটু বলতেন। এই যে চিকুনটা কত করে যাচ্ছে?
সেকুন্ডাই পঁচাশি, নব্বই,
পঁচাশি আজকে, আজকে পঁচাশি চিকুনটা। আর মোটাটা
মোটাটা পঁচাত্তর।
পঁচাত্তর। আমি তো ষাট পঁয়ষট্টি ভাবিছি, আজকে তো তাহলে আগুন। দেখেন, আমি আপনাদেরকে বলছিলাম যে হলো চিকুনটা হয়তো হলো সত্তর টাকা এরকম, কিন্তু পঁচাশি টাকা পর্যন্ত চলে গেছে, আমি জানি না। এই যে ট্রাকে লোড হয়ে যাবে, এই যে দেখুন। পাশাপাশি অন্যান্য সবজি এখানে উঠানো হয়েছে, পটল, লাউ, তারপরে আপনার ওই সাইডে দেখতে পাচ্ছি আমরা হলো মাইটি আলু আছে। তো আপনারা জানতে পারলেন যে বর্তমান লতির বাজার দর কেমন। লতির দাম মেলা, তাই পাড়ায় কি করতেছে দেখেন ভাই, ডায়লগটা ভালো লাগছে। তো যাই হোক, এই আপডেটটা আপনাদেরকে তুলে ধরলাম। যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লাগে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।